Welcome back to RGM online classes. RGM education YouTube চ্যানেলে রোজ সন্ধ্যা 7টার special group C and group D প্রস্তুতি ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকে দেখতে পাচ্ছ আজকের সেটটা অন্যান্য দিনের চেয়ে একটু আলাদা দেখতে লাগছে, কারণ আজকে আমরা পশ্চিমবঙ্গ সরকারের নেওয়া একটি পরীক্ষা এবং সেই পরীক্ষারই একটি প্রশ্নপত্র, সিভিল ডিফেন্সের একটা প্রশ্নপত্র এখানে রয়েছে, যেখান থেকে বাছাই করা জিকের কোয়েশ্চেন্সগুলো নিয়েছি। কারণ যে আমি বলেছিলাম তোমাদেরকে যে বিগত বিভিন্ন চাকরির পরীক্ষায় যে প্রশ্নগুলো এসছে সেগুলো নিয়ে আলোচনা করব। অলরেডি কিন্তু আমরা গ্রুপ সি অ্যান্ড গ্রুপ ডির প্রশ্নপত্র লাস্ট টাইম যে এক্সামটা হয়েছে সেটা ডিসকাশন করা রয়েছে আমাদের চ্যানেলে। তোমরা SSC group C question paper RGM education লিখে ইউটিউবে সার্চ করলে সেটা কিন্তু পেয়ে যাবে, তো সেটা তোমরা সেখান থেকে দেখে নেবে। তো আজকে সেটা প্রথম প্রশ্নে রয়েছে যে নিম্নলিখিত কোন দেশটি ভারতবর্ষের উত্তর দিকে অবস্থিত নয়? উত্তর দক্ষিণ কোন একটা ম্যাপ আমরা কি করে বুঝবো? অর্থাৎ কোন একটা ম্যাপকে আমরা যদি এইভাবে ডিভাইড করি তাহলে হাতের ডান দিকটা হচ্ছে পূর্ব দিক এবং একদম ওপর দিকটা হচ্ছে উত্তর দিক। এইভাবে করে আমরা কিন্তু বোঝার চেষ্টা করব, ঠিক আছে? মানচিত্রে এইভাবেই কিন্তু ছবিগুলো আঁকানো থাকে। এবার নিচের কোনটি ভারতবর্ষের উত্তর দিকে অবস্থিত নয়, মানে ওপর দিকে অবস্থিত নয় দেখতে হবে। ভুটান, মায়ানমার, নেপাল আর চীন। অর্থাৎ এই নর্থের দিকে মানে ওপর দিকে নেই। ওপর দিকে কোনটা কোনটা আছে দেখো, ভুটান আছে, নেপাল ভুটান পাশাপাশি আছে, চীনও আছে তার উপরে, কিন্তু মায়ানমারটা কোথায় বলো তো? ডান দিকে নিচে, বাংলাদেশ থেকেও নিচের দিকে আছে, তাই না? তাহলে সঠিক উত্তর এখানে অপশন নাম্বার বি, মায়ানমার। পরের নম্বরে আন্তর্জাতিক মানবাধিকার দিবস মানে হিউম্যান রাইটস, মানব অধিকার, হিউম্যান রাইটস ডে কোন দিন থেকে পালন করা হয়ে থাকে? 10ই ডিসেম্বর, 5ই জুন, 14ই নভেম্বর, 4ই মার্চ। সঠিক উত্তর কি? সঠিক উত্তর অপশন নম্বরে 10ই ডিসেম্বর। এটা কেন করা হয় বা কবে থেকে করা হয়? 1948, 1948 খ্রিস্টাব্দে সম্মিলিত যে রাষ্ট্রসংঘ রয়েছে, রাষ্ট্রসংঘের মানবাধিকার সনদটি গৃহীত হয়েছিল এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সমগ্র বিশ্বে মানুষের যে পুনঃপ্রতিষ্ঠা, মানুষের অধিকার, সেই দিনটির যে কনসেপ্ট সেটা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য এই দিনটাকে পালন করা হয়। এখানে আরও একটা গুরুত্বপূর্ণ ডেট রয়েছে, সেটা হচ্ছে 5ই জুন, যেটাকে আমরা কি বলি? বিশ্ব পরিবেশ দিবস। তোমাদের হোমওয়ার্ক থাকবে 14ই নভেম্বর কার জন্মদিন এবং 14ই নভেম্বর ভারতবর্ষে কোন দিবস হিসেবে পালিত হয়, ঠিক আছে? পরের নম্বর আসবো, কোনো বিষয়ে ভালো কাজ করার জন্য অস্কার পুরস্কারে সম্মানিত করা হয়, মানে কোন বিষয়ে? অস্কার বা একাডেমি অ্যাওয়ার্ড, তাই কি না? আমরা প্রত্যেক বছর দেখি যে ইনি অস্কার পেলেন, উনি অস্কার পেলেন, তো কী কাজের জন্য বা কোন ফিল্ডে দেওয়া হয়? নৃত্য, চিত্রকলা, চলচ্চিত্র নাকি সঙ্গীত?
সঠিক উত্তর চলচ্চিত্র, অপশন নাম্বার সি, যেটা সিনেমা বলি, এবং এটা হচ্ছে চলচ্চিত্রের বিশ্বের সর্বোচ্চ সম্মান। আমাদের ভারতবর্ষে যদি আমরা নাম বলি, রিসেন্টলি SS রাজামৌলির যে বিখ্যাত মুভি, সেই বিখ্যাত মুভির মিউজিক অর্থাৎ RRR যে মুভিটা রয়েছে, সেখানকার মিউজিকের জন্য কিন্তু সেখানে অস্কার তাদেরকে দেওয়া হয়। আর যদি পশ্চিমবঙ্গের কথা যদি বলি, তাহলে কি পশ্চিমবঙ্গের কথা বললে সেখানে আমাদের যে বিখ্যাত আমাদের যে চলচ্চিত্র পরিচালক ছিলেন সত্যজিৎ রায়, তাকে কিন্তু তার পুরো কেরিয়ারের জন্য লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড তাকে কিন্তু দেওয়া হয়। নেক্সট কোয়েশ্চেন কী রয়েছে? নেক্সট কোয়েশ্চেন রয়েছে উলগুলান বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? উলগুলান বিদ্রোহ বিরসা মুন্ডা, চামড়ি মুন্ডা, কানহু সোরেন, সিধু সোরেন। সঠিক উত্তর কী হবে? উলগুলান বিদ্রোহ, আমরা যেরকম মুন্ডা উলগুলান শুনেছি, তাই না? আমরা যেরকম সাঁওতাল বিদ্রোহ শুনেছি, তো মুন্ডা উলগুলান বিদ্রোহ দেখো নামের মধ্যে রয়েছে Birsa Munda, option number A, Birsa Munda. তো দেখো বিরসা মুন্ডা কি, এই উলগুলান বা মুন্ডা বিদ্রোহ রাঁচিতে হয়েছিল, কোথায়? ঝাড়খণ্ডে। কবে? আমরা টাইমটা যদি দেখি 1895 থেকে শুরু করে 1900 এই সময়কালের মধ্যে হয়েছিল, যে তাদের যে আদিবাসীদের যে রাইটস, তাদের যে অধিকার, সেই অধিকার গ্রহণের লড়াই ছিল কাদের বিরুদ্ধে? যারা হচ্ছে জমিদার বা ঠিকাদার, তাদের বিরুদ্ধে বনাঞ্চল পরিষ্কার করা বা বনাঞ্চলকে রক্ষা করার উদ্দেশ্যেই তারা কিন্তু এই বিদ্রোহটা করেছিলেন। ডেড সি বা মৃত সাগর কোথায় অবস্থিত? এশিয়া, আফ্রিকা, দক্ষিণ আমেরিকা নাকি উত্তর আমেরিকা? ডেড সি দেখে অনেকেই চট করে অ্যান্সার করে দেবে আফ্রিকা, কারণ আফ্রিকাকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয়, যত রকমের মানে নেগেটিভ ব্যাপার তারা আফ্রিকার সঙ্গে জুড়ে দেয়। কিন্তু ডেড সি কিন্তু আফ্রিকাতে নেই, এটা কিন্তু এশিয়াতে রয়েছে। এইরকম ট্রিকি কোশ্চেনই কিন্তু পরীক্ষাতে আসে। এটা কোথায় রয়েছে? দক্ষিণ পশ্চিম এশিয়ার ইসরায়েল এবং জর্ডানের মাঝে। ইসরায়েল তো বর্তমানে খুবই খবরে আসে, তাই না? তোমরা প্রত্যেকে সেটা জানো, সেটা কার্যকারণ রয়েছে সেটার পেছনে। নেক্সট কোশ্চেন কি আছে? নেক্সট কোশ্চেন হচ্ছে মহাত্মা গান্ধী কার রচনার দ্বারা উদ্বুদ্ধ হয়েছিলেন এবং তিনি যে তার জীবনে পরবর্তীকালে জীবনটাকে পরিচালনা করেছেন যে পথে, কার দ্বারা, কার ফিলোসফিক্যাল থটসের দ্বারা তিনি অনেক বেশি প্রভাবিত হয়েছিলেন? Maxim Gorky. Maxim গোর্কির কিন্তু মাদার যে লেখাটা সেটা খুবই বিখ্যাত, বাংলাতেও রয়েছে ম্যাক্সিম গোর্কি মা, সেটা তোমরা কিন্তু দেখতে পারো। Leo Tolstoy, Nelson Mandela, Aung San Suu Kyi. Nelson Mandela কে ছিলেন? দক্ষিণ আফ্রিকারও সেখানকার ওই পিছিয়ে পড়া মানুষ এবং বিশেষ করে রেসিজম বা যেটাকে আমরা বলে থাকি যে সাদা কালো যে এই যে একটা বিভাজন, সেই রেসিজমের এগেনস্টে তিনি সুর চড়ান এবং তারপর সেখান থেকে কিন্তু তাদেরকে আপলিফটমেন্ট করেন এবং গান্ধীজি এবং নেলসন ম্যান্ডেলা একসাথে সেখানে বিভিন্ন রকমের আন্দোলনে যোগদান করেছিলেন। কিন্তু আমরা যদি বলি গান্ধীজি কাকে দ্বারা উদ্বুদ্ধ হয়েছেন, কার দ্বারা, সেটা হচ্ছেন option number B, Leo Tolstoy.
গান্ধীজি লিও টলস্টয়ের the kingdom of God is within you এই বইটির দ্বারা বিশেষভাবে তিনি প্রভাবিত হয়েছিলেন। আচ্ছা, চলে আসি ভারতবর্ষে। অরুণাচল প্রদেশের রাজধানীর নাম কি? অরুণাচল প্রদেশ, ভারতবর্ষে যে সেভেন সিস্টার্স রয়েছে সেই সেভেন সিস্টার্সের মধ্যে একটি রাজ্য হচ্ছে অরুণাচল প্রদেশ, বা বলা যেতে পারে যে ইস্টার্ন মোস্ট যে রাজ্য, যেখানে ভারতবর্ষের সবার প্রথম সূর্যোদয় হতে দেখা যায়, সেই অরুণাচল প্রদেশের রাজধানীর নাম কি? কোহিমা, ইটানগর, আইজল নাকি ইম্ফল? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ইটানগর। ঠিক আছে, মণিপুরের রাজধানী হচ্ছে ইম্ফল, মিজোরামের হচ্ছে আইজল, আর কোহিমা কোথাকার? এটা তোমাদের জন্য থাকলো। নেক্সট কোশ্চেনে আসছি। নেক্সট কোশ্চেন বলেছে কাকে ভারতের লোকাল সেলফ গভর্নমেন্টের জনক বলা হয়? লোকাল সেলফ গভর্নমেন্টটা কি? একদিকে হচ্ছে পৌরসভা আর অন্যদিকে হচ্ছে পঞ্চায়েত, ত্রিস্তরীয় গ্রাম পঞ্চায়েত। ঠিক আছে, আমি নিচে লেখার চেষ্টা করলাম নাম দুটো। তো এই যে পৌরসভা এবং পঞ্চায়েত, যেটা হচ্ছে সংবিধানের যে সংশোধন রয়েছে 71st and 72nd সংশোধন, সেখানে কিন্তু এটাকে গ্রহণ করা হয়। এবং এই পৌরসভা এবং পঞ্চায়েতের যে কনসেপ্টটা রয়েছে এটার জনক কাকে বলা হয়? Lord Curzon, Lord Clive, Lord Ripon নাকি লর্ড মেয়ো? সঠিক উত্তর option number C, Lord Ripon. যেটা কবে? যেটা 1882 খ্রিস্টাব্দে চালু করা হয়েছিল এই লোকাল সেলফ গভর্নমেন্ট। পরবর্তীকালে কিন্তু ভারতের সংবিধান অ্যামেন্ডমেন্টের মাধ্যমে আলাদা আলাদা করে কিন্তু করানো হয় এবং পৌরসভার আলাদা ইলেকশন, ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার আলাদা ইলেকশন। এবার পঞ্চায়েত ব্যবস্থাকে ত্রিস্তরীয় কেন বলা হয়ে থাকে? সেখানে কী কী রয়েছে? গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ, এই নিয়ে ত্রিস্তরীয় পঞ্চায়েত সমিতি বা পঞ্চায়েত। ঠিক আছে, নেক্সট আসবে পরের নম্বর, একটি বিমানের ব্ল্যাক বক্স এর রং কি হবে? একটা বিমানের ব্ল্যাক বক্সের কি রং হয়? কমলা, সাদা, হলুদ নাকি কালো? সঠিক উত্তর অপশন নাম্বার এ, কমলা। বিমান চলার সময়কার বিভিন্ন তথ্য এতে সঞ্চিত থাকে, অর্থাৎ কখন সেটা গেল, কিভাবে গেল, কতটা গতিতে গেল, কোন রুটে, সমস্ত কিছু কিন্তু সেখানে রয়েছে। আচ্ছা, কোনি, এই কোনি গ্রন্থটির রচয়িতা কে? কোনি গ্রন্থটা বর্তমানে কিন্তু West Bengal Board of Secondary Education অর্থাৎ WBBSE, এই সেকেন্ডারি এডুকেশন অনুমোদিত যে টেক্সট বুক রয়েছে ক্লাস 10-এর, সেই টেক্সট বুকের সঙ্গে কিন্তু একটা বই দেওয়া হয়েছে কোনি উপন্যাসটা। তো এটার রচয়িতাকে বলতে হবে গৌতম ভট্টাচার্য, বিমল কর, মতি নন্দী, বলাইচাঁদ মুখোপাধ্যায়।
সঠিক উত্তর option number C, Moti Nandi, option number C. কনির আসল নাম হচ্ছে কনক চাঁপা পাল, ঠিক আছে, যেখানে একজন মেয়ের অদম্য ইচ্ছা যে সুইমিংয়ে তার সফলতা এবং তার পাশাপাশি একজন কোচ মিস্টার ক্ষিতীশ, তারও জীবনের যে লড়াই এবং তার যে অদম্য শিক্ষণ প্রশিক্ষণ প্রণালী সমস্ত কিছু সেখানে খুব সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তুলেছেন। নেক্সটে আসবো, ভূমিকম্পের মাত্রা কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়? ভূমিকম্পের মাত্রা অপশনসগুলো একবার দেখে নেব। লিথোগ্রাফ, এক্সোগ্রাফ, সিসমোগ্রাফ, কার্টোগ্রাফ। সবাই তো রিক্টার স্কেল খুঁজছিল নাকি, যে ভূমিকম্প মানে রিক্টার স্কেল, কিন্তু রিক্টার স্কেল তো এখানে নেই, তাহলে কি হবে? দেখো, রিক্টার স্কেলে শুধুমাত্র কিন্তু ভূমিকম্পের তুমি তীব্রতা মাপ করা যাবে, যে ভূমিকম্পের তীব্রতা কত ছিল, রিক্টার স্কেল 5, রিক্টার স্কেল 6, 7, 8। এবং একটা জিনিস বলে দিই, রিক্টার স্কেলে মনে করো 5 মাত্রা ভূমিকম্প হয়েছে, যে পরিমাণ ক্ষয়ক্ষতি হলো 6 যখন মাত্রা যাবে তার চেয়ে 10 গুণ বেশি, 10 টাইমস বেশি ক্ষয়ক্ষতি কিন্তু হবে। তো সেটা আমি ক্লিয়ার করে দিলাম। কিন্তু ভূমিকম্পের মাত্রা, ভূমিকম্পের কেন্দ্র, ভূমিকম্পের উপকেন্দ্র, এই সমস্ত কিছু পরিমাপ করা হয় সিসমোগ্রাফ যন্ত্রের সাহায্যে, অপশন নাম্বার সি। আচ্ছা, পরবর্তী কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের প্রত্যেককে জানিয়ে রাখি, আমাদের RGM এডুকেশনের সম্পূর্ণ তত্ত্বাবধানে গ্রুপ সি অ্যান্ড গ্রুপ ডির অনলাইন ব্যাচে কিন্তু ক্লাস শুরু হয়েছে। তোমরা চাইলেই কিন্তু যুক্ত হতে পারো। তার জন্য আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9564345236-এ তোমরা হোয়াটসঅ্যাপ করবে, group C and group D লিখে তোমাদেরকে সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া হবে। বাকি সমস্ত তথ্য এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। নিম্নোক্ত কোনটি একটি ঝড় নয়? একটা ঝড় নয়, সুনামি, টর্নেডো, টাইফুন নাকি হ্যারিকেন? কোনো ঝড় নয় কোনটি, এখানে বলতে হবে। সঠিক উত্তর কি? সঠিক উত্তর অপশন নাম্বার বি, টর্নেডো। দেখো, টর্নেডোকে ঝড় কেন বলছি না, বাকিগুলো আমি বলে দিচ্ছি। সুনামি একটা টেম্পেস্টের মতো হয়, সামুদ্রিক ঝড়, টাইফুনও সামুদ্রিক ঝড়, হ্যারিকেনও সামুদ্রিক ঝড়। এগুলো দেশ বিশেষে ভিন্ন ভিন্ন অঞ্চল বিশেষে ভিন্ন ভিন্ন নাম রয়েছে, বাট টর্নেডো কিন্তু সমুদ্রে দেখা যায় না। টর্নেডো হচ্ছে সাধারণত ভূমিতে দেখা যায়, যেটা কি দেখবে যে মাটি থেকে এরকম ফানেলের মতো ঘুরতে ঘুরতে আকাশের দিকে উঠে যাচ্ছে, ঠিক আছে, সেটা হচ্ছে টর্নেডো। নেক্সট হচ্ছে বনফুল কার ছদ্মনাম? বলাইচাঁদ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বলাইচাঁদ মুখোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। যাই হোক, আমি প্রশ্নটা পড়তে পড়তে প্রথমে উত্তরটা দিয়ে ফেলেছি, তো তোমরা আন্দাজ করে নিয়েছো। সঠিক উত্তর অপশন নাম্বার বি, বলাইচাঁদ মুখোপাধ্যায়।
নেক্সট কোশ্চেন, সালোক সংশ্লেষের জন্য নিম্নোক্ত কোনটি অবশ্যই প্রয়োজনীয়? সালোক সংশ্লেষ মানে ফটোসিনথেসিস, যে পদ্ধতিতে যে উদ্ভিদ কি করছে, খাদ্য উৎপাদন করছে, তাই তো? অর্থাৎ যে আমাদের যে শর্করা উদ্ভিদ শরীরের, যেটার C6H12O6, যেটার যে সংকেত, যেখানে 6 অণু কার্বন ডাইঅক্সাইড মানে 6 অণু কার্বন ডাইঅক্সাইডের সঙ্গে 6 অণু জল H2O নিয়ে যখন সূর্যালোকের উপস্থিতিতে তারা কি তৈরি করছে, অক্সিজেন তৈরি করছে আর গ্লুকোজ তৈরি করছে, তাই না? C6H12O6 আমি প্রথমেই লিখে দিলাম সেটা। তো সেটার কথাই বলছে, সেটার জন্য অবশ্যই প্রয়োজনীয় কোনটি? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে কার্বন ডাইঅক্সাইড, কারণ প্রথমে কি বললাম, সেখানে কার্বন ডাইঅক্সাইড লাগবেই, তাই না? 6 অণু কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন হবে একবার সালোক সংশ্লেষের জন্যে, আর উৎপাদন হবে কি অক্সিজেন। নেক্সট, কৃষ্ণদেবরায় কোন সাম্রাজ্যের সর্বশ্রেষ্ঠ সম্রাট ছিলেন? কৃষ্ণদেবরায়, আমরা প্রত্যেকেই জানি তার বিখ্যাত লেখা আমুক্তমাল্যদ, আমুক্তমাল্যদ, ঠিক আছে? কৃষ্ণদেব রায়ের লেখা, কি ভাষায় লেখা? তেলেগু ভাষায় লেখা। ওকে, তো বলতে হবে যে তিনি কোন সাম্রাজ্যের সর্বশ্রেষ্ঠ সম্রাট ছিলেন? সঠিক উত্তর বিজয়নগর। এবং এই বিজয়নগর সাম্রাজ্যকে কিন্তু ধ্বংস করেছিল পাঁচটি তার পারিপার্শ্বিক যে ক্ষমতা বা পাঁচটি পারিপার্শ্বিক শক্তি, ঠিক আছে, তাদের একত্রিত যুদ্ধ বা একত্রিত ক্ষমতা এসে কিন্তু হাম্পিতে আক্রমণ করে এবং হাম্পিকে ধ্বংসস্তূপে তৈরি করে ফেলে, ঠিক আছে। নেক্সট আসবো নাম্বার 22 কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের হিরোশিমা শহরে যে অ্যাটম বোমটি ফেলা হয় তার নাম কি? এই কোশ্চেনের সব থেকে বেশি কনফিউশন হয়, একটা হচ্ছে হিরোশিমা, একটা নাগাসাকি, একটাতে হচ্ছে লিটল বয়, আর একটাতে কি ফ্যাট ম্যান। দুটো জায়গাতে দুটো বোম ফেলা হয়েছিল, একটা হিরোশিমাতে, একটা নাগাসাকিতে, একটা 6ই আগস্ট, একটা 9ই আগস্ট। তো বলতে হবে হিরোশিমা শহরে কোন বোমটা ফেলা হয়েছিল? সঠিক উত্তর লিটল বয়, আর ফ্যাট ম্যান যেটা রয়েছে সেটা কোথায়? নাগাসাকিতে, না মনে রাখবে, ঠিক আছে। নেক্সটে আসবো, যাই হোক আমি লিটল ম্যানটাকে আমি গোল করেছিলাম, এটা ফ্যাট বয় হবে, ঠিক আছে। নেক্সটে আসবো শেষের কবিতার রচয়িতাকে। দেখো শেষের কবিতা, প্রথম কথা হচ্ছে শেষের কবিতা কিন্তু কোনো কবিতা নয়, ঠিক আছে। শেষের কবিতা আমরা ভাবি যে শেষের কবিতা মানে কবিতা, এটা কিন্তু কবিতা নয়, এটা হচ্ছে একটা উপন্যাস বলতে হবে কার উপন্যাস? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বলাইচাঁদ মুখোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এটা তোমাদের জন্য হোম টাস্ক থাকলো আজকে। এবং আজকে টোটাল কোয়েশ্চেনের মধ্যে তোমরা কতগুলো অ্যান্সার করতে পেরেছো জানাবে। তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করছিলে যে মিক্স সেট করাতে, মিক্স সেট শুরু করছি আজকে থেকেই। মিক্স সেটের পর তোমরা পাবে, তার মধ্যে মধ্যে মাঝে মধ্যে আমি বিভিন্ন পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আসবো তোমাদের জন্য, যেখানে প্রচুর কোয়েশ্চেন, বিভিন্ন টপিক থেকে কোয়েশ্চেন আসে, তোমাদের সেটাতে একটা আইডিয়া হয়ে যাবে যে কেমন ধরনের প্রশ্ন আসে। তো সেগুলো তোমরা পেতে থাকবে এক এক করে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with RGM Education YouTube channel. Thank you very much.